এই মুহূর্তে যেটা অন্যতম বড় খবর, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে বিষ স্যালাইন কাণ্ডে এবার রাজ্যকে ক্ষতিপূরণ দিতে হবে, এমনই মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের তরফ থেকে। মৌখিক নির্দেশে বলা হয়েছে যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়, এই যারা যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, রাজ্যকে দিতে হবে সেই ক্ষতিপূরণ। অনুমানের উপর ভিত্তি করে স্বাস্থ্য ব্যবস্থা চালানো ঠিক নয়, অনুমানের উপর ভিত্তি করে স্বাস্থ্য ব্যবস্থা চালানো ঠিক নয়, পর্যবেক্ষণ হাইকোর্টের। মৌখিক নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের, মেদিনীপুর মেডিকেলে বিষ স্যালাইন কাণ্ডে রাজ্যকে দিতে হবে ক্ষতিপূরণ। এর আগে আমরা যে খবর আমরা আপনাদের জানিয়েছি কিছুক্ষণ আগেই, যেখানে হাইকোর্টের তরফ থেকে রিপোর্ট তলব করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের কাছে, মুখ্য সচিবকে রিপোর্ট পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে, কেন্দ্রের কাছেও রিপোর্ট চাওয়া হয়েছে। আর এবার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সরাসরি মৌখিক নির্দেশে বলেছে যে ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে এই ঘটনায় রাজ্যকে। কোনোভাবে অনুমানের উপর ভিত্তি করে স্বাস্থ্য ব্যবস্থা চালানো ঠিক নয়, পর্যবেক্ষণ হাইকোর্টের। একদিকে স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট তলব করা হয়েছে, স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট তলব করে এটাও বলা হয়েছে যাতে মুখ্য সচিব রিপোর্ট পেশ করেন এবং সেই সঙ্গে রাজ্যকে ক্ষতিপূরণ দিতে হবে। মেদিনীপুর মেডিকেলে বিষ স্যালাইন কাণ্ড, রাজ্যকে দিতে হবে ক্ষতিপূরণ, মৌখিক নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। অনুমানের উপর ভিত্তি করে স্বাস্থ্য ব্যবস্থা চালানো ঠিক নয়, আপনারা এই ওষুধ আগেই বন্ধ করতে পারতেন, টেস্টের ব্যাপারেও আগে ব্যবস্থা নিতে পারতেন, মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতির। তিরিশে জানুয়ারি পরবর্তী শুনানি। জানিয়ে তোলপাড় গোটা রাজ্য, যেখানে একাধিক প্রাণ চলে গিয়েছে এই বিষ স্যালাইন কাণ্ডে। একজন প্রসূতির আগেই মৃত্যু হয়েছে এবং তারপর সাত দিন ভেন্টিলেশনে থাকার পর সদ্যজাতরও মৃত্যু হয়েছে। সেই জায়গা থেকে এবার সরাসরি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের তরফ থেকে এবার রাজ্যকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে তরুণ জ্যোতি তিওয়ারি, আইনজীবী এবং বিজেপি নেতা। তরুণ জ্যোতি, যে নির্দেশ দেওয়া হয়েছে মৌখিকভাবে হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের তরফ থেকে, তা নিয়ে আরো বিস্তারিতভাবে জানতে চাইবো। ওই যে ক্ষতিপূরণের কথা বলা হচ্ছে, সে সঙ্গে তো রিপোর্টও তলব করা হয়েছে।
দেখুন, দুটো তিনটে অ্যাসপেক্ট আছে, একটা ইমিডিয়েট এফেক্ট, একটা লং টার্ম এফেক্ট। এই এক্সপায়ার্ড স্যালাইন ব্যবহারের ফলে ইমিডিয়েট এফেক্ট
তরুণ জ্যোতি আছেন?
করার ফলে, হ্যালো হ্যালো শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি তরুণ জ্যোতি, বলুন।
হ্যাঁ হ্যাঁ, এটা লং টার্ম একটা এফেক্ট আছে। লং টার্ম এফেক্ট হচ্ছে ইমিডিয়েট এফেক্ট অলরেডি দেখাচ্ছে আপনার চ্যানেলে যে অনেকজন মারা গেছে। এই লং টার্ম এফেক্টটা হচ্ছে এটা কিডনি প্রবলেম হতে পারে, সেপসিস হতে পারে, ব্লাডে ইনফেকশন হতে পারে এবং লং টার্মে মারা যেতে পারে। তো এই বিষয়ে একটা রিপোর্ট কল করা হয়েছে যে যারা তাদের উপর এই মেডিসিনটা অ্যাডমিনিস্টার করে তারা লিস্ট জমা দেওয়ার জন্য, যারা মারা গেলে ক্ষতিপূরণ দেওয়ার জন্য, আর ইমিডিয়েট মেডিসিনের মানে ইউজ পার্মানেন্টলি বন্ধ করার জন্য। কোর্ট নিউজ খুব অবজার্ভ যে ডিসেম্বর মাসে দশই ডিসেম্বর যখন এটাকে বলি রাজ্যের নজর আসলো, তখন এটা বন্ধ করতে চোদ্দই জানুয়ারি প্রায় এক মাসের বেশি সময় কেন রাজ্য লাগালো? তো প্রত্যেকটা ইস্যু নিয়ে রিপোর্ট ফাইল করতে বলেছে রাজ্যকে। একই সাথে তাকে হবে, সেখানে পুরো রিপোর্ট সাবমিট হবে। এবং এই ইস্যু আজকেও না, এই ইস্যুটা হচ্ছে দু হাজার পনেরো থেকে। দু হাজার পনেরো নর্থ বেঙ্গলে একজন ডাক্তারবাবু তিনি প্রথম বিষয়টাকে ফ্ল্যাগ করেছেন, তখন তাকে তাকে ডিসিপ্লিনারি প্রসিডিং হয়, তাকে সাসপেন্ড করে দেওয়া হয়। রাজ্য পুরোটাই জানতো, রাজ্য পুরো জেনেই এটা করেছে এবং আগামী
একদমই বোঝাই যাচ্ছে, আমরা সেই খবর আমরা ব্রেকও করেছি, এক্সক্লুসিভ সেই চিঠির কপিও দেখিয়েছি। তরুণজ্যোতি, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা এবং আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি আমাদের সঙ্গে ছিলেন এবং যে বিষয়টাকে মাথায় রেখে এই রিপোর্ট তলব করা হয়েছে, ক্ষতিপূরণের জন্য মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। যেভাবে বিষ স্যালাইন কাণ্ডে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে একের পর এক মৃত্যু, অসুস্থ, ভেন্টিলেশন এবং তার মধ্যে সদ্যজাতেরও মৃত্যু, সেই জায়গা থেকে এবার যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, রাজ্যকে সেই ক্ষতিপূরণ দিতে হবে। সেই সঙ্গে রিপোর্ট তলব করা হয়েছে রাজ্যের স্বাস্থ্য ভবনের থেকে, সেই রিপোর্ট পেশ করতে হবে মুখ্য সচিবকে, এমনকি কেন্দ্রের কাছেও কি ব্যবস্থা কেন্দ্র নিয়েছে তা নিয়েও রিপোর্ট চাওয়া হয়েছে। নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা। এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে বিষ স্যালাইন কাণ্ড এবং এই নিয়ে এবার কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করলো স্বাস্থ্য দপ্তরের কাছে। রিপোর্ট তলব করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের কাছে, মুখ্য সচিবকেও রিপোর্ট পেশের নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে। কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করলো, রিপোর্ট জমা দিতে হবে কেন্দ্রকেও, কি ব্যবস্থা নিয়েছে কেন্দ্র জানাতে হবে রিপোর্টে, নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের তরফে, যেখানে মেদিনীপুর মেডিকেলে বিষ স্যালাইন কাণ্ডে স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট তলব করা হয়েছে। রিপোর্ট তলব করলো কলকাতা হাইকোর্ট, মুখ্য সচিবকেও রিপোর্ট পেশের নির্দেশ দেওয়া হয়েছে। রিপোর্ট জমা দিতে হবে কেন্দ্রকেও, কেন্দ্র কি ব্যবস্থা নিয়েছে জানাতে হবে রিপোর্টে, নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। যেভাবে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে একের পর এক প্রসূতি, তাদেরকে যখনই আরএল স্যালাইন দেওয়া হয়েছিল তারপর থেকে তাদের মধ্যে অনেকেই অসুস্থ হয়ে পড়ে, অনেকে ভেন্টিলেশনে দেওয়া হয়, তাদের মধ্যে মামুনি রুইদাসের ইতিমধ্যে মৃত্যুও হয়েছে এবং তারপর বাকি যে কজনকে চারজনকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছিল তাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর, একজন চিকিৎসায় সাড়া দিয়েছেন কিন্তু তার শিশুর মৃত্যু হয়েছে, সদ্যজাত শিশুর মৃত্যু হয়েছে, রেখা সাহুয়ের সদ্যজাত শিশুর মৃত্যু হয়েছে, সাত দিন ভেন্টিলেশনে থাকার পর তার মৃত্যু হয়েছে।
এই জায়গা থেকে যখন বিষ স্যালাইন কাণ্ড নিয়ে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে, যেখানে যারা স্বজনহারা পরিবার তাদের তরফ থেকে বলা হয়েছে যে এর প্রতিকার কি করে হবে, কি কে তাদের ক্ষতিপূরণ করবে, যেভাবে তারা স্বজন হারা হলো, যেভাবে সদ্যজাত মাকে হারালো, যেভাবে মা সদ্যজাতকে হারালেন, সেই জায়গা থেকে এর প্রতিকার কি? যখন এই মানবিক প্রশ্নগুলো উঠে আসছে সেই জায়গা থেকে এবার মেদিনীপুর মেডিকেলে এই বিষ স্যালাইন কাণ্ড নিয়ে স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট তলব করলো কলকাতা হাইকোর্ট। মুখ্য সচিবকেও রিপোর্ট পেশের নির্দেশ। রিপোর্ট জমা দিতে হবে কেন্দ্রকেও। কি ব্যবস্থা নিয়েছে কেন্দ্র জানাতে হবে রিপোর্টে, নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট তলব করা হয়েছে। এই নিয়ে আমরা দেখেছি সব ক্ষেত্রে সাধারণ মানুষ থেকে রাজনৈতিক আঙিনা সব ক্ষেত্রে এই নিয়ে তোলপাড় হয়েছে। যেভাবে স্যালাইন নিয়ে, এবং যেটা সব থেকে বড় আকারে উঠে আসছে যে এই অভিযোগ আজকের নয়, আর এল স্যালাইন নিয়ে অভিযোগ আজকের নয়, যে খবর রিপাবলিক বাংলা ব্রেক করেছে, যেখানে দেখা যাচ্ছে দু হাজার পনেরো সালের জুন মাসে আলিপুরদুয়ারে জেলা হাসপাতালে সেখানে বলা হয়েছিল যে এই আর এল স্যালাইন দেওয়া হচ্ছে যখন, তখন প্রসূতিরা অসুস্থ হয়ে পড়ছে। সেই জায়গা থেকে আমরা কথা বলেছিলাম অভিযোগকারী চিকিৎসক উদয়ন মিত্রর সঙ্গে। তিনি আমাদের সঙ্গে কথা বলার সময়ও বলেছেন তার নিজস্ব অভিজ্ঞতার কথা, তিনি অভিযোগ করেছিলেন, কিন্তু তখনও কোনো অভিযোগের জন্য কোনো পদক্ষেপ করা হয়নি সেই অভিযোগের প্রেক্ষিতে, এবং তখন তারা স্বতঃপ্রণোদিতভাবে আর এল স্যালাইন বন্ধ করে দেন। তারপর সেই আর এল স্যালাইন বন্ধ করে তারা এনএস অর্থাৎ নর্মাল স্যালাইন ফিরে স্যালাইনে ফিরে আসেন। কিন্তু এত দিন হয়ে গেল, দশ বছর, তারপরেও কোনো রকম পদক্ষেপ তো করা হলোই না। উল্টে এতদিন ধরে সেই আর এল স্যালাইনই দেওয়া হচ্ছিল এবং এখন যার মাসুল গুনতে হচ্ছে সাধারণ মানুষকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।